Morning friends and welcome back to another blog of @Paribarik channel. It's a brand new day and a brand new blog. তো সকালবেলায় উঠে ইনিশিয়াল কাজকর্ম সব করেছি। ওর শরীরের অবস্থা খুবই খারাপ, কালকে সারা রাত প্রচণ্ড হারে কেসেছে, ও তো এক ফোঁটা ঘুমাতে পারেনি। আমি তবু একটু টায়ার্ডনেসের চোটে অল্প অল্প ঘুমিয়েছি, আবার ওর কাশির চোটে আমারও ঘুম ভেঙে গেছে। তো এই সিচুয়েশান কালকে হোল নাইট চলেছে। তারপরেও এখন ওর স্কুল, ওই শরীর খারাপ নিয়ে স্কুলে গেল। স্কুল তো দেখতেই হবে, দুটো দিদিমণি ওরকমভাবে একজন হট করে ড্রপ করলে তো হয় না। তো <clears throat> ওই জন্য বললো আমি কষ্ট করে হলেও চালাচ্ছি। তো গেছে, এখন স্কুলটা করছে। এখন এই বক বক করবে, এরপরে আমি জানি আরও কাশি কাশি বাড়বে, কিন্তু কিছু করার নেই, উপায়ও নেই কিছু। করুক ও জিনিসগুলো, তারপর করা হয়ে যাওয়ার পর দেন আমি ওকে আবার মেডিসিন টেডিসিন যা দেওয়ার সব দিই, এবং লাইনে তাড়াতাড়ি আনতেই হবে, লাইক উইদিন this week ওকে আমায় ফিট করতে হবে, তা নাহলে সামনে ঘুরতে যাওয়া আছে, তখন এরকম শরীর খারাপ থাকলে তখন ঘোরাটাই মাটি হয়ে যাবে। সেই জন্যে ওকে ঠিক করতে হবে। আজকে দুপুর থেকে তো আমার তেড়ে ফুড়ে কাজ শুরু হবে। একটুখানি শ্বশুরবাড়ির দিকেও আমি একটু পরে যাবো, বেরোবো, কেননা শাশুড়ির গ্যাসটা একটু প্রবলেম করছে, ওটা একটু দেখে দিয়ে আসবো। মানে বার্নার দিয়ে, একটা বার্নার দিয়ে নাকি ঠিকঠাক ফ্লেম আসছে না, তো সেটা একটু দেখে টেখে দিয়ে আসবো, করে টোরে দিয়ে এসে তারপর আবার স্নান টান করে, অর্থাৎ আজকে আমার জিম ড্রপ হবে, আজকে কিছু করার নেই, আজ আমার জিম ড্রপ করতে হবে। এই কাজগুলো আছে বলে কী করবো বলো, সংসারে সব কিছু সামলাতে গিয়ে সবসময় সব কিছু হয়ে ওঠে না। তাও ইয়ারলি প্যাকেজটা নিয়ে রাখি, কেন আমরা তো জিম কন্টিনিউ করি, ছাড়ি না। তো আবার দেখি আজকে হবে না, কালকে যাবো জিমে, আজকের দিনটা বাদই দিই। আজকে এই সমস্ত কাজকর্ম সেরে এসে তারপর অফিসের কাজ নিয়ে দুপুরবেলা বসবো, দেখা যাক কতটা ব্যস্ততা আজকে কি থাকে। থাকবে তো বটেই, সোমবার বলে কথা, দুদিনের কাজ পেন্ডিং পড়ে আছে, ক্লায়েন্টের ইমেলসও এসে বসে আছে নিশ্চয়ই, সেগুলো সব সারতে হবে। আর আমার দায়িত্ব এমন, দেখলেই তো কালকে রবিবার, রবিবারেও আমাকে ক্লায়েন্ট মেল মিস করে গেছি বলে ওটা দেখে আবার একটু মিটিং করে নিতে হলো। তো আমার সিচুয়েশানটা এরকমই। যাই হোক, যা হবে ভালোর জন্যই হবে, করতে থাকতে হবে। ও আসুক স্কুল থেকে, পরে তোমাদেরকে গুড মর্নিং বলবে। আমি এখন দেখি একটুখানি এদিকে আর টুকটাক কাজগুলো সেরে ওকে যদি কিছু সহযোগিতা করা যায় করে দিই, তারপর আমিও বেরোবো।
স্কুল থেকে চলে এসে আর সেভাবে তোমাদের সাথে আমি মর্নিং করতে পারিনি, মর্নিং টাইম পেরিয়ে গেছে, এখন আর মর্নিং বলেও লাভ নেই। তো এখন স্নান টান করে একটু ফ্রেশ একটু শুয়েছিলাম, ও কাজ করছে, তো ভাবছিলাম আমি কিছু করেই দিতে পারবো না, ওকে কী খাবে এই চিন্তা করে, কেননা শ্বশুরমশাই এদিকটায় দাদার সাথে মিলে ঝুলে করে নিয়ে যে শাশুড়ি মা তো কিছু করতে পারবে না জানোই তোমরা, আর তাছাড়া উনি কিছু করে না। তো সেই জন্য এবার আমি এদিকটা এসে এখন তাড়াহুড়ো করে কিছুটা রান্না এগোবো ওর জন্য, যাতে ও দুটো খেতে পারে, আর আমি স্যুপ টুপ কিছু খেয়ে নেবো, ভালো লাগছে না। তো সেই জন্য আমি চট করে এখন রান্নার দিকটায় যাচ্ছি, আর এদিকের রান্না কি হয়েছে আমি তোমাদেরকে একবার পরে শেয়ার করছি।
তোমাদেরকে যেমন বলছিলাম বাইরে তো একটু গেছিলাম, কাজ ফাজ সেরে ঠেরে নিয়ে চলে এসেছি বাড়িতে। শাশুড়ি মায়ের গ্যাসটা তো ট্রাভেল করছিলো, ওটাকে একটু ঠিকঠাক করে দিয়ে রাস ফাস পড়ে গেছিলো, জং ফং তেল দিয়ে ছাড়িয়ে আবার গ্যাসটা এখন ওকে যাতে জ্বলে সেটা করে দিয়ে এসেছি। বার্নারটার অবস্থা খারাপ ছিল, বার্নারটা ভেঙেই গেল, বার্নার না সরি, যেটা মেন মুখেতে লাগে কি বলে আমি ভুলেই গেলাম, একদম মানে সিলিন্ডারের মুখে যেটা লাগে ওটার নামটাই ভুলে যাচ্ছি আমি, ফট করে মাথায় আসছে না। যাই হোক, ওটা ভেঙেই গেছিলো, ওটা আর কিছুদিন থাকলে অ্যাক্সিডেন্ট হওয়ার একটা চান্স হতে পারতো। তো ওটা একটা ভাগ্য ভালো বাড়িতে নতুন ছিল, সেইটাকে নতুন নিয়ে আবার সেট টেট করে দিয়ে এসেছি। পাইপও নতুন ছিল, পাইপও চেঞ্জ করে দিয়েছি, ওই পাইপটা হার্ডই হয়ে গেছিলো। সব করে ঠরে দিয়ে বাড়ি এলাম, অনেকটা টাইম হয়ে গেছে, দেখতে পাচ্ছ একটা ওভার হয়ে গেছে, 1:30 বাজে। বাড়িতে এসে আমি স্নান টান ওই জন্য কমপ্লিট করে নিলাম, কেন এখন খাওয়া দাওয়া সারবো, খাওয়া দাওয়া সেরেই দেন আমি এদিকে কাজের দিকে এগোবো, কারণ আমার কাজের টাইম অলমোস্ট হয়ে আসছে এবারে।
তো আমার রান্না টান্না তো ওই দিকটা হয়ে গেছে, আর এদিকে সকালে হয়েছিল সজনে ফুল, যেমন রোজ হয় এখন কমন, যে জিনিস কমন সেটা কমন।
এখন এই হবে, এরপর ডাঁটা হবে।
আর হচ্ছে এখানে হচ্ছে ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছ। আমিও আর ভালো কিছু করতে পারিনি তোমার জন্য, ফুলকপিটাই ছিল, কি করবো, বা কোনো সবজি নেই বাজার, শুধু ক্যাপসিকাম গাজর রয়েছে তো স্যালাডে, তো আর কি করবো, ওই কপিটা দিয়ে হালকা করে করে দিয়েছি।
ঠিক আছে, ঠিক আছে,
একই রান্না প্রায় একসাথেই করলে হতো, আবার আলাদা করতে হতো, আবার ডবল হলো, তেল মশলা খরচা আবার হলো।
ডবল হয়ে গেল,
তো যাই হোক, কি আর করবো, বাপি বোঝেনি, ভেবেছে আমরা ওরকম খাবো আর হ্যাঁ, তো সেই জন্য তার পারছি না আমি।
অন্য কিছু খাবো হয়তো। তুমি রেস্ট করো এবারে।
আর হ্যাঁ, আর তুমি ও কাজ করতে কোথায় গেছে আমি হয়তো জানি না, ভেবেছি ঘরে কাজ করতে, আমি চান টান করে না, তখন তো তুমি ছিলে, তারপরে তুমি বেরিয়েছো।
আমি কাজ করতে করতে উঠে গেছি, ও জানতোই না। ছিলাম
তুমি স্কুল আগে বেরিয়েছো না পরে বেরিয়েছো?
পরে।
আমি স্কুল ছুটির পরে বেরিয়েছো।
হুম হুম হুম
হ্যাঁ, তা আমি স্কুলে খাতা টাতা নিতে আমি ভেবেছি তুমি এদিকেই বোধহয় ফোন টোন করলো, ওই জন্যই বলছি কাজ করো।
হুম
তারপরে যাই হোক, আমি চান টান করে একবার রান্নার দিকে এসেছিলাম, তো হয়ে গেছে। এখন মায়েরও খাওয়া হয়ে গেছে। এখন আমি সব পরিষ্কার টরিষ্কার করে গ্যাস ফ্যাসগুলো মুছে টুছে যাই, তোমাকে খাবারটা দিয়ে নি, তুমি খেয়ে দেয় না।
ঠিক আছে, খেতে দিয়ে দিয়েছে, ও এদিকে একটু শুয়ে রয়েছে। আমি আর একা একা খেতে বসে গেছি বলে আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, প্রায় শেষের পথে। আর লাস্ট একটা মাছ আছে খাবো, তাহলেই কমপ্লিট হয়ে যাবে। আর ও রেস্ট নিই, পরে যা করে করবে। আমার আপাতত কেন তাড়াতাড়ি করে খেতে হচ্ছে, কেন খেয়ে উঠেই কাজে এক্ষুনি বসতে হবে। আর পরে আমি শেয়ার করছি, যে শুয়ে আছে সেটাও তোমার সঙ্গে পরে শেয়ার করছি। দেখো যেমনটা তোমাদেরকে বললাম, ও শুয়ে একটু রেস্ট নিচ্ছে, 4টের সময় ওরা আবার পড়তে আসবে। আমি মেশিন ফেশিন অলরেডি চালিয়ে ফেলেছি, কাজে বসে গেছি, আমিও কাজ করি, ও একটু রেস্ট নিক, বেশি আওয়াজ করবো না, লাইটটাও নিভিয়ে দিই একটু, ও হালকা করে রেস্ট নিক এখন।
তো দরজাটা ভেজাও, মশা ঢুকছে।
মশা ঢুকছে।
তুমি আমার গলা নিয়ে চিৎকার করো বেশি, এসেছো আর এখান থেকে দরজাটা।
আচ্ছা ঠিক আছে, এদিকে এখন পড়াচ্ছে ম্যাডাম, পড়ানোতে ব্যস্ত, আমি ওদিকে কাজ করছি। এই যে চারজন পড়তে এসছে, যেমন আসে চারজনকে এখন পড়ানোতে ব্যস্ত, বেশি ডিস্টার্ব করবো না।
হুম
এরপরে আবার এই শরীর নিয়েই যাবে জিমে, বিশাল ব্যাপার।
হুম
ওই মোটু পড়াশোনা করছে না ফাঁকি মারছে?
দেখা যাক, একটা পড়া পেয়েছি তাও হাফ, তাও হাফ,
নালিশ করে করেও কাজ হয় না, তাও হাফ তাহলে।
মানে হাফ বলতে হাফটাই পড়া ছিল আর কি বলতে, আর বাকি দেখি।
আচ্ছা দেখো করো।
তো পড়ানো এখন শেষের দিকে, শ্রেষ্ঠার শুধু অঙ্ক একটু বাকি আছে, লাস্ট অঙ্ক, তাই তো? লাস্ট তো তাড়াতাড়ি। বিজিতের হয়ে গেছে, শ্রেয়ানের হয়ে গেছে, আমিও যাব ঘরে, রেডি হব। চলো তাহলে।
দেখো বন্ধুরা, ও পড়িয়ে ঠড়িয়ে চলে এসছে। এখন আমার এদিকে মিটিং তো চলছে না, কিন্তু মেসেজিং চলছে। এখন সেই মেসেজিংও বেশিক্ষণ ফেলে রাখা যাবে না। এদিকে ওকে এখন 7টা বেজে গেছে, দিয়েও আসতে হবে। দেখি একবার জানাই অফিসে, জানিয়ে একটু টুক করে গিয়ে ওকে নামিয়ে দিয়ে চলে আসি। কিন্তু মেসেজিংয়ের রিপ্লাই দেওয়াটাও খুব দরকারি জিনিস, সব দিকটাই সামলাতে হবে। এই হচ্ছে আমার মুশকিল। এইরকম সিচুয়েশানে যখনই পড়ি তখন আমার বড্ড বেকার লাগে। এমন এমন টাইম থাকে যখন কোনো মেসেজই আসে না, কোনো মিটিং থাকে না, আবার যখন দরকারি সময়, যখন আমার একটুখানি ফ্রি হলে ভালো হয়, তখনই এইসবগুলো আসে। এটা যে কী জ্বালাতনের ব্যাপার, সে যে সহ্য করে সেই।
কর।
তো বন্ধুরা খুব টায়ার্ড হয়ে গেছি, একভাবে কাজ করে চলেছি, খুব স্ট্রেন পড়ছে, কিন্তু করতে হবেই। ও তো জিম করছে, জানি না ওখান থেকে কতটা কি তোমাদের সঙ্গে শেয়ার করার টাইম পাবে। জিমেতে ব্যস্ত থাকলে হয়তো শেয়ার নাও করতে পারে। তাই আমার মনে হলো একটু আমি তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই খানিকক্ষণ। এখন তো কাজ শেষ হবে, ও বলেছে যে একটু পারলে আনতে যেতে, তবে আনতে যাওয়ার কথাটা আমি শিওরিটি দিতে পারছি না, আমার যখন তখন কল টল আসতে পারে, তো আনতে যেতে পারবো কিনা আমি শিওরিটি দিতে পারছি না। কিন্তু আপাতত কাজটা তো শেষ করি, তারপর দেখা যাক। ও না এসে, ওর শরীরটা খারাপ, আনতে গেলে ভালোই হতো, কিন্তু মনে হচ্ছে পারবো না। তবে একা একা হেঁটে হেঁটে আসবে আস্তে আস্তে। আমার তো এখন কাজ আছে, বলতে না বলতে আমার মেসেজ চলে এসেছে, এখন রিপ্লাই করতে হবে। পরে তোমাদের সাথে কথা বলবো।
তো এখন বাড়ি ঢুকছি, দাদা গেটে তালা লাগিয়ে দিল, দাদা দাঁড়িয়েছিল আমার জন্যে। আর এই যে দেখো এখন ঘড়িতে বাজে 10:10, বাড়ির বাইরের ঘড়িতে, তার মানে 10টাই বাজে। 10টায় ঢুকলাম। এদিকে তো সবাই শুয়ে টুয়ে পড়েছে, এদিকে শ্বশুর শাশুড়ি ঘর তালা দেওয়া, বাড়ির দরজা আটকানো হয়ে গেছে। দাদা এদিকে এখন গেট আটকে দেবে। আর দেখি আর একজন কি করছে, আর একজন কাজ করছে, আমাকে যেন আনতে যেতে পারিনি।
ঠিক আছে, আমি এবার চেঞ্জ করি, ফ্রেশ হই।
ও তো চলে এসছে, তোমরা জানোই, তোমাদের সঙ্গে শেয়ার করলো। তো ও বলছিল মুড়ি খাবে, আমিও বললাম আমিও মুড়ি খাবো, একসাথেই মাখো। তো এই যে অল্প করে বাটিতে দুজনের জন্য মেখেছে, ও মুড়ি খাবে। আমি জাস্ট কাজটা কমপ্লিট করেই ফেলেছি অলমোস্ট। এরকম মেশিন এখনও চলছে, বন্ধ করবো এবার মেশিন করে নিয়ে ওর সঙ্গে বসে আমিও ডিনারটা মুড়ি খেয়েই সেরে নিয়ে আজকে আর কিছু খাবো না। কালকে আবার যুদ্ধ যুদ্ধ যুদ্ধ। ওর শরীরটা তাড়াতাড়ি যেন রিকভারি হয় সেটা সবাই প্রে করো, আমিও সেটাই চাইছি। সামনেই আছে ঘুরতে যাওয়া, তখন খুব মজা করবো, তোমার সঙ্গে অনেক কিছু শেয়ার করবো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো আপাতত খাওয়া দাওয়াটা করে নিই, আর আজকের মতন tata, bye bye, good night. কাল তোমাদের সাথে নতুন ব্লগে নতুনভাবে দেখা হবে। নানা রকম আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে যাচ্ছে দিনগুলো, আশা করি ভবিষ্যৎটা ভালোই হবে। তো চলো তোমরাও সাথে থাকো, সঙ্গে থাকো, আর অবশ্যই নিজের ফ্যামিলির লোকেদেরকে খেয়াল রাখো। তো চলো, গুড নাইট।